laylatul qadr বা শবে কদর রমজানের শেষ দশকের একটি রাত, যে রাতের মর্যাদা ঘোষণায় বলা হয়েছে যে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। যে কেউ এ রাতে একটি আমল করবে তা হাজার মাসের আমল হিসেবে পরিগণিত হবে। এ কারণেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইবাদতের নিয়তে মসজিদে অতিবাহিত করতেন, যাতে কোনোভাবে শবে কদর থেকে বঞ্চিত হতে না হয়। শবে কদরে কোন দোয়াটি বেশি বেশি পড়বেন, এ বিষয়ে বিশ্ব নবী কি বলেছেন? হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনি বলে দিন, আমি যদি laylatul qadr কোন রাতে হবে তা জানতে পারি, তাতে আমি কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। মুসনাদে আহমাদ, ইবনে মাজাহ, তিরমিজি, মিশকাত। সুতরাং মুমিন মুসলমানের উচিত রমজানের শেষ দশকে এ দোয়া বেশি বেশি পড়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে গোনাহ মাফ ও সফলতা লাভে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শবে কদরের এ দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।